পুরানো আটা, পুরানো বেকিং সোডা এগুলো দিয়ে কি কেক বানানো যায় কিনা, সিম্পল বাসায় বানানো, আর বাসায় বানানো কেক এত ভালো হয় না কেন, তো সেটাও সব কিছুই বলবো। আর কী কী ভুলগুলো, কোন কোন স্টেপগুলো আগে আগে করে রাখতে হয়, না হলে কেক যখন তৈরি করা হয়ে যায় তখন কি হয় সমস্যা, সবটাই বলবো আজকের ভিডিওতে। তো দেখতে থাকুন আজকের ভিডিওটা। তো কোন কোন স্টেপগুলো ভুল করে ফেললে আপনাদের কেকটা খারাপ হয়ে যেতে পারে, তো সবটাই বলবো। তো এখানে
চিনি চিনিটা কিন্তু গুঁড়ো করেই নিয়েছি।
যেহেতু এখানে পুরনো আটা আর পুরানো বেকিং সোডা অনেক দিন হয়ে গেছে, দু তিন মাসেরও বেশি, চার পাঁচ মাস, তো হাওয়া যে ওটার হচ্ছে টেম্পারেচার নষ্ট হয়ে গেছে আটারও আবার বেকিং সোডারও। তো তাই জন্য আমি লেবুর রস নিয়ে নিয়েছি, চিনি হাফ কাপ নিয়েছি, আটা হাফ কাপ নিয়েছি, আর এই যে একটা ডিম। তো একটা ডিমের জন্য হাফ কাপ করেই যথেষ্ট আমার কাছে মনে হলো। তো আমার পরিমাণটা এটাই, আমি এভাবে মাপি। তো ডিমটা আমি কুসুমটা আলাদা করে নিচ্ছি। আপনাদের কাছে যাদের বিটার নেই তারা কিন্তু এই ডিমটা বোতলের ভিতর ঢুকিয়ে তো এটাকে ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে বিট করতে পারেন, তো তাহলেও কিন্তু এরকম ফোমি হয়ে যাবে, ফোম হবে আর কেকটা ভালো হবে। তো আপনারা প্রথমেই কাগজ কেটে বাটিতে সেট করার জন্য যে কাগজটা লাগে, তো সেই কাগজটা কিন্তু আগেই কেটে রাখবেন, কারণ এই ফোমটা করার পরে ডিমটা সব কিছু মেশানোর পরে তাহলে কিন্তু অনেকটা দেরি করা যাবে না, তাড়াতাড়ি কেকটা বসাতে হবে অল্প একটু সময়ের ভিতরে। কিন্তু তা যদি না করেন তাহলে কিন্তু কেকটা একদম ফোমটা বসে যাবে আর ভালো একটা কেক মানে রেজাল্টটা ভালো আসবে না। তো এই যে ফোমটা আমি করে নেওয়ার পরে এখানে বাটারের পরিমাণটা আমার বেশি হয়ে গেছিলো, বাটার কিংবা তেলের পরিমাণটা একটু বেশি হয়ে গেলে কিন্তু আমার কাছে মনে হচ্ছে তো ভালো একটা জুত হবে না। আর এই যে দুধটা দিলাম, দুধটা যদি আমি আটা যখন ব্যবহার করতাম তো তখন যদি দিতাম তাহলে ভালো হতো। তো আটার থেকে আমার কাছে মনে হচ্ছে ময়দা দিয়ে বানাইলে খুবই ভালো হয়। তো এখানে আটাটা আমার চেলে রাখতে হতো আগেই, তাহলে সুবিধা হতো, অনেকটা টাইম লাগতো না। ফোম করার পরে অনেকটা টাইম রেখে দিলে ফোমটা এমনিতেই বসে যাবে, এই জন্য আর কি বলছিলাম। তো অল্প অল্প করে চেলে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই কুসুমটা বিট করার আগে দিলে ভালো হতো। তো কুসুমটা দিয়ে আমি আস্তে আস্তে এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, কারণ ফোমটা একদমই বসে যাচ্ছিলো আর আস্তে আলতো হাতে করতে হবে। আর এই যে এই কাগজটা কিন্তু আগে থেকে কেটে রাখতে হবে, তাহলে কিন্তু আপনার ভালো হবে কেকটা, কারণ অনেকটা টাইম এভাবে রেখে দিলে ফোমটা বসে যায়, এই জন্য আর কি বলছিলাম। তো এবার আমি অল্প আছে, তো আঁচটার কথা বলি, প্রথমে হাইটে দিয়ে রাখবেন পাঁচ মিনিট, তারপরে কিন্তু একদম মিডিয়ামের থেকেও কম কম আছে দিয়ে এভাবে ত্রিশ মিনিট বেক করে রাখবেন। ত্রিশ মিনিট রাখলেই কিন্তু হয়ে যাবে। তো ত্রিশ মিনিটের ভিতরে আপনারা কখনো জোর কমাবেনও না, জোর বাড়াবেনও না, যেভাবেই আছে সেভাবেই থাকবে। তো তারপরে আপনারা একটু ত্রিশ মিনিট পর ঢাকনা খুলে দেখে নেবেন যে হয়ে গেছে কি না। তো যারা পারেন তারা তো পারেনি, আর যারা পারেন না তাদের জন্য বলছি আমি আজকের ভিডিওটা। তো এই যে যারা নতুন এখনও করেননি আর এখনও কারোর ভিডিও দেখেননি, তো তাদের জন্য আজকে আমি এই ভিডিওটা বানাচ্ছি। আর পুরানোটা দিয়ে হয় কিনা সেটাই আমি আজকে বাসায় ট্রাই করে দেখলাম যে পুরানো জিনিস দিয়ে হচ্ছে কিনা। আর শুধুই কিন্তু আমি বেকিং সোডা দিয়েছি, বেকিং পাউডার, কর্নফ্লাওয়ার কিছুই দেয়নি, আর গুঁড়ো দুধও ব্যবহার করিনি। তো এটা দিয়েই দেখুন পারফেক্ট একটা বাসায় খাওয়ার মতো একটা কেক হয়ে গেছে। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, আর কিছু যদি শিখতে পারেন তাহলে অবশ্যই নিজে
অবশ্যই আমার ভালো লাগবে। তো অল্প উপকরণ দিয়ে সুন্দর বাসায় খাওয়ার মতো একটা কেক কিন্তু আমি তৈরি করে দেখালাম। আপনারাও কিন্তু অল্প উপকরণে এভাবে তৈরি করে খেতে পারেন আপনারা।